ডাক্তার খাস্তগীরের আশ্বাসে সাক্ষ্য কিছুটা স্বস্তি পেলেও হাসপাতালের করিডোরে ঝিলকে দেখে তার মনটা আবার ভারাক্রান্ত হয়ে ওঠে। সে জানে বাড়ির ভেতরে ঝিলকে কতটা মানসিক লড়াই লড়তে হচ্ছে। ঝিল এগিয়ে এসে সাক্ষ্যর হাত ধরে বলে, তুমি ভেঙে পড়ো না, মা জগদীশ্বরীর কৃপায় আর তোমাদের চিকিৎসায় দাদুভাই ঠিক ফিরে আসবেন। এদিকে চৈতি আড়ালে দাঁড়িয়ে সবটা দেখছিল। তার রাগের পারদ চড়তে থাকে। সে মনে মনে বলে, ঝিলকে দাদুভাইয়ের কাছ থেকে সরাতেই হবে, নইলে এই বাড়িতে আমার জায়গা হবে না। সে সোজা চলে যায় সাক্ষ্যর ঠাম্মুর কাছে। ঠাম্মু তখন অপারেশন থিয়েটারের বাইরে কান্নাকাটি করছেন। পুরো ঘটনাটা জানতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নতুন আপডেট সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চৈতি গিয়ে তার কানে বিষ ঢালতে শুরু করে, ঠাম্মি, দেখলে তো দাদুভাইয়ের এই অবস্থা, আর ঝিল এখন সাক্ষ্যকে ভুল বুঝিয়ে নিজের গুরুত্ব বাড়াতে ব্যস্ত। ও তো বাড়ির বউ হওয়ার যোগ্যই নয়। অপারেশন শুরু হয়। সময় যেন আর কাটতে চায় না। সাক্ষ্য অস্থিরভাবে পায়চারি করছে। হঠাৎ নার্স বেরিয়ে এসে বলেন, পেশেন্টের কন্ডিশন খুব ক্রিটিক্যাল, প্রচুর ব্লাড লাগবে, কিন্তু আমাদের ব্লাড ব্যাংকে ওনার গ্রুপের রক্ত এখন নেই। সাক্ষ্য ও তৃণাঞ্জন দুজনেই চিন্তায় পড়ে যায়। চৈতি সুযোগ বুঝে বলে, আমি সব জায়গায় ফোন করছি, কিন্তু এই রেয়ার গ্রুপ পাওয়া তো মুশকিল। ঠিক তখনই ঝিল শান্ত গলায় বলে, আমার গ্রুপ আর দাদুভাইয়ের গ্রুপ এক, আমি রক্ত দেব। চৈতি বাধা দিয়ে বলে, তুমি তো দুর্বল, তুমি রক্ত দিলে যদি তোমার কিছু হয়ে যায় তবে তো সাক্ষ্যর ওপর আরও চাপ বাড়বে। ঝিল চৈতির দিকে কড়া চোখে তাকিয়ে বলে, আমার কি হবে সেটা বড় কথা নয়, দাদুভাইকে বাঁচানোই আমার একমাত্র লক্ষ্য। রক্ত দেওয়ার পর ঝিল কিছুটা ফ্যাকাশে হয়ে যায়, কিন্তু দাদুভাইয়ের অপারেশন সফল হয়। ডক্টর খাস্তগীর বেরিয়ে এসে বলেন, অপারেশন সাকসেসফুল, তবে ঝিলের সময় মতো রক্ত দেওয়াটা আশীর্বাদের মতো কাজ করেছে। সাক্ষ্য ঝিলের দিকে কৃতজ্ঞতার চোখে তাকায়। ঠাম্মুও এবার ঝিলকে জড়িয়ে ধরে কাঁদতে থাকেন। কিন্তু চৈতি এসব সহ্য করতে পারছিল না। সে ফোন বের করে কাউকে একটা মেসেজ করে, কাজটা আজ রাতেই হতে হবে, হসপিটালের সিসিটিভি ফুটেজ বা অন্য কিছু দিয়ে ওকে ফাঁসাতে হবে। মাঝরাতে যখন সবাই ক্লান্ত হয়ে কেবিনের বাইরে তন্দ্রাচ্ছন্ন, তখন চৈতি নিঃশব্দে কেবিনে ঢোকার চেষ্টা করে। তার হাতে একটা ইঞ্জেকশন। সে চায় দাদুভাইয়ের জ্ঞান ফিরতে দেরি হোক বা এমন কিছু করতে যাতে দায়টা ঝিলের ওপর পড়ে। কিন্তু সে জানত না ঝিল দাদুভাইয়ের মাথার কাছে বসে মনে মনে জগদীশ্বরীর নাম জপছিল। ঝিল হঠাৎ বলে ওঠে, এত রাতে চোরের মতো কেবিনে কি করছ চৈতি, হাতে ওটা কি? চৈতি চমকে ওঠে। শুরু হয় এক নতুন সংঘাত। একদিকে চিকিৎসার লড়াই, অন্যদিকে অন্দরমহলের ষড়যন্ত্র। ঝিল কি পারবে চৈতির এই নোংরা খেলা সবার সামনে আনতে? এমনই প্রতিটি নতুন আপডেট সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে।